আসসালামু আলাইকুম, ss physio ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে 2 চ্যানেল টেন্স পোর্টেবল পার্সোনাল ব্যবহার করার জন্য এবং হোম কলে যাওয়ার জন্য একটা ছোট পোর্টেবল মিনি টেন্স, যেটা নার্ভের ব্যথায়, মাংসপেশির ব্যথা এবং জয়েন্টের ব্যথায়, বাত ব্যথায় খুব ভালো কাজ করে, এরকম একটা টেন্স নিয়ে কথা বলবো আজকে। খুব পোর্টেবল ছোট্ট একটা টেন্স। এটা হচ্ছে ইন্ডিয়ান হেলথ কেয়ার কোম্পানির মেড ইন ইন্ডিয়ার তৈরি। হ্যাঁ, হেলথ কেয়ার কোম্পানির একটা টেন্স, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। এটার সাথে কি কি থাকতেছে? টেন্স সাধারণত 2 চ্যানেল, হ্যাঁ, এটা 2 চ্যানেলের টেন্স, দুইটা চ্যানেলে 4টা প্যাড, দুইটা চ্যানেলে 4টা প্যাড থাকবে। এই যে 4 প্যাড, 4টা প্যাড, একটা এই প্যাডগুলো বাঁধার বেলকু থাকবে। আর এই প্যাডগুলো ইউজ করবেন এই জেলটা দিয়ে, এই জেলটা পরিমাণ মতো এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনি প্যাডগুলো বেঁধে নেবেন দুইটা দুইটা করে, একটা কেবলের মাথায় দুইটা প্যাড থাকবে। তো এই মেশিনটি কীভাবে অপারেট করতে হয় আমি জাস্ট একটু আউটপুটটা চেক করে দিই, এটাগুলো ব্যবহার বিধি আমরা দেখাই দিই। আমি জাস্ট কীভাবে চেক করবেন এটা আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ, কীভাবে অন করবেন। আমি এই যে দেখেন দুইটা কেবল লাগিয়ে নিলাম। এক একটা কেবলের মাথায় এরকম দুইটা করে প্যাড থাকবে, এক একটা কেবলের মাথায় দুইটা করে প্যাড থাকবে, এই কেবলের মাথায় দুইটা প্যাড থাকবে। তো 2 চ্যানেল মানে দুইটা চ্যানেল, দুইটা চ্যানেলে 4টা প্যাড। এই 4টা প্যাড কীভাবে ইউজ করবেন? পরিমাণ মতো একটু জেল দিয়ে নেবেন, পরিমাণ মতো এখানে একটু জেল দিয়ে নেবেন, জেল দিয়ে তারপরে দুইটা মেখে নেবেন, দুইটাতে মেখে নেবেন, ভালো করে মেখে নেবেন। যত ভালো করে মাখাবেন অত আউটপুটটা ভালো লাগবে। এরকম মেখে নিয়ে তারপরে আমি একটু দেখাই দিচ্ছি আউটপুটটা কীভাবে দিবেন। মনে করেন আপনি যে কোনো হাতে হলে পায়ে হলে যেখানেই হোক এখানে বেঁধে নেবেন। হ্যাঁ, এভাবে বেঁধে নেবেন, এটা দিয়ে বেঁধে নেবেন। হ্যাঁ, আমি এখন বাইরে দেখাচ্ছি না, আমাদের অনেক ভিডিও আছে যে প্যাড কীভাবে বাঁধতে হয় এরকম। তো মেশিন এই চ্যানেলের জন্য এই ভলিউমটা, এটা অন অফ সুইচ, এই চ্যানেলের এটা অন অফ সুইচ এবং পাওয়ার, এই চ্যানেলের জন্য এটা অন অফ সুইচ এবং পাওয়ার। আমি যেহেতু এইটা চেক করতেছি, আমি জাস্ট এটা অন করবো, অন করলে না লাইটটা জ্বলবে। হ্যাঁ, আমি এই যে অন করলাম, দেখেন এই যে লাইটটা জ্বলতেছে, এই যে লাইটটা জ্বলতেছে, এটা অন হয়ে গেলে এখন আমি আউটপুটটা বাড়াবো। বাড়ালে দেখেন হাতে কীভাবে লাগতেছে, দেখেন আউটপুটটা কীভাবে লাগতেছে। যতটুকু রুগী সহ্য করতে পারবে অতটুকুই দিবেন, এর বেশি দেওয়া যাবে না। যতটুকু রুগী সহ্য করতে পারে অতটুকুই দিবেন। আমি যদি এই চ্যানেলটা চালাই তাহলে এই দুইটা প্যাড বাঁধতে হবে, এই চ্যানেলটা যদি চালাই তাহলে এই দুইটা প্যাড বাঁধতে হবে। এটা যখন চালাবেন তখন এটা অন করবেন, এটা অন করবেন, করে আস্তে আস্তে বাড়াইবেন। আর এটা যেহেতু আমি চালাচ্ছি, এখন এটা আমি অন করলাম, পরিমাণ মতো বাড়াই দিলাম, আমি যতটুকু সহ্য করতে পারতেছি অতটুকুই দিলাম, ঠিক আছে। আর এটার কাজটা আমি দেখাই দেই। এটার কাজটা হচ্ছে আপনি আউটপুটটা দেখেন কিভাবে লাগতেছে। আমি যদি কমিয়ে দেই আস্তে আস্তে লাগবে, মানে ধীরে ধীরে লাগবে, ধীরে ধীরে। আর এটা যখন বাড়াবো এই যে এটা যখন বাড়াবো তখন তাড়াতাড়ি লাগবে, তাড়াতাড়ি লাগবে। এটা যখন বাড়াবো তখন তাড়াতাড়ি লাগবে, আর এটা যখন কমাবো অল্প অল্প লাগবে। এই হচ্ছে এটার অপারেটিং সিস্টেম। তারপরেও যদি আপনারা না বোঝেন, আমরা ভিডিও কল দিয়ে দেখাই দেই এবং আমাদের শোরুমে আসলে তো আমরা দেখিয়ে দেবো। এই প্রোডাক্টটা নিতে নিচের the number imo WhatsApp আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন অথবা ফোন দিবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার আমাদের বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের খোলা থাকে। ফিজিওথেরাপির সকল মেশিন আমাদের কাছে পাবেন, A to Z, chamber set up থেকে শুরু করে মেডিকেলের সকল ফিজিওথেরাপি রিলেটেড যত কিছু আছে সব কিছু আমাদের কাছে পাবেন হোলসেল রেটে। এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেটে দে।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে 22,000 ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।